আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিল্লাল এন্টারপ্রাইজে নাকি 400 টাকায় দামি দামি বেডশিটের কালেকশনগুলো দিচ্ছে। যারা নিজের ঘরটাকে সুন্দর করে সাজাতে চাচ্ছেন, যে নিজের ঘরটাকে সুন্দর করে সাজাবেন, তাহলে আমি বলবো এই সুন্দর কিছু বেডশিট এত কম প্রাইজে ডিসকাউন্ট দিয়েছি। আর বিল্লাল এন্টারপ্রাইজে ডিসকাউন্টের প্রোডাক্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু স্টক সোল্ড হয়ে যায়। তো আমি আশা করি আপনারা যে যেখান থেকে পারেন চলে আসবেন বা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। 400 টাকা মানে 400 টাকার মধ্যে এত সুন্দর কিছু বেডশিটের কালেকশন পেয়ে যাবেন। 7 ফিট বাই 8 ফিট হবে, যে কোনো বেডে বিছানো যাবে। সুন্দর কিছু কালেকশন আসলেই কিন্তু দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এত সুন্দর অফারটা যাতে হারিয়ে না যায় তার জন্য লাইভটা একটু শেয়ার করে রাখতে হবে, ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, ডিজাইনও সুন্দর, কালারও সুন্দর। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। তো আমি বলবো হচ্ছে এগুলা যাতে হাত ছাড়ে না হয়, আমাদের যে ক্যাপশনে নাম্বারগুলো দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করেন, তাহলে এই অফারটা উপভোগ করতে পারবেন। যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হচ্ছে আপনার অফারটা উপভোগ করতে পারবেন। অফার শেষ তো হচ্ছে প্রোডাক্ট কিন্তু হাতছাড়া করে ফেলবেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি এরকম ধামাকা কিছু কালেকশন আমাদের হেড শোরুমে দেওয়ার জন্য। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, তারপরে প্লেন মসজিদ, তার দুটো মার্কেটের পাশেই কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ। একেবারে নিচতলায় শোরুমটা কিন্তু চলে আসবে। এখানে কন্টিনিউ আমাদের বিল্লাল এন্টারপ্রাইজের যে ফেসবুক পেজ, কন্টিনিউ এরকম ধামাকা থাকেই। আমাদের ফেসবুক পেজও জয়েন্ট হতে পারেন। এই দেখেন দুটো মাথার বালিশ, সুন্দর কালারটা, মাস্টার কালার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।